চলো আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের শীতের ফসল। এটা হলো পটল ক্ষেত, আর এই পটল ক্ষেতের মধ্যে পেঁয়াজ চাষ করেছে। শুধু পেঁয়াজ নয়, এর মধ্যে লাল শাক, পালং শাক, মূলো, ওলকপি, প্রায় সব রকম সবজি চাষ করেছে। এটা হলো শিম ক্ষেত, আর দেখো কি সুন্দর শিমও হয়েছে। আর এই সারা বাগানে সুন্দর শিম ফুলও হয়েছে। আর শিম তো দেখতে আমার ভালোই লাগে, কিন্তু খেতে একটুও ভালো লাগে না। আর দেখো কি সুন্দর একটা বড় টকম্যাস্তা গাছ হয়েছে, আর কি সুন্দর ফুলও হয়েছে। আর এই মাঠটায় দেখো সুন্দর শস্য গাছও চাষ করেছে। ভেবেছিলাম তোমাদের সাথে আরো ফসল দেখাবো, কিন্তু এই মাঠে পুরোটাই আমি একা ছিলাম, এই কারণে ভয়তে আর যাইনি। দেখো এই পাশটায় কিন্তু সুন্দর ফুলের বাগান আছে, নীলকণ্ঠ, জবা, তুলসী এবং পান বাগান। কিন্তু আর সাহস হলো না একা একা যাওয়ার। আর এই পাশে একটা সুন্দর লাল জবা ফুলের বাগান ছিল। আর আমাদের এখানে কিন্তু মোট 3 রকমের জবা ফুলের বাগান আছে। কোনো একদিন সময় হলে অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আর আমাদের এই ছোট্ট গ্রামে চাষের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতন টাটা।